কিরিলোভ হত্যার প্রতিশোধ নিতে পুতিনের করা হুঁশিয়ারি, প্রতিক্রিয়া হবে কঠোর ও বিধ্বংসী। রাশিয়ার শীর্ষ সেনা কর্মকর্তা কর্নেল জেনারেল সের্গি কিরিলোভের হত্যাকাণ্ডের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ইউক্রেনের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন। putin বলেন, কিরিলোভের হত্যার জন্য ইউক্রেনকে মূল্য চোকাতে হবে এবং তাদের যে কোনো ধরনের আক্রমণের পরিণতি হবে বিধ্বংসী। কিরিলোভ, যিনি রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সামরিক কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, গত সপ্তাহে ইউক্রেনীয় বাহিনীর এক আক্রমণে নিহত হন। তার মৃত্যু রাশিয়ার জন্য একটি বড় সামরিক ক্ষতি হয়ে দাঁড়িয়েছে। কিরিলোভের হত্যাকাণ্ডের পর putin সরকারের পক্ষ থেকে একাধিক প্রতিক্রিয়া জানানো হয়, যেখানে ইউক্রেনের বিরুদ্ধে পাল্টা হামলার হুমকি দেওয়া হয়েছে। putin বলেন, যদি ইউক্রেনীয় বাহিনী এ ধরনের হামলা চালাতে থাকে তবে তার ফল হবে অত্যন্ত কঠোর। রাশিয়া তার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করবে এবং এর পরিণতি হবে ইউক্রেনের জন্য বিধ্বংসী। তিনি আরও বলেন, এ ধরনের আক্রমণ আমাদের সহ্য করার ক্ষমতার বাইরে চলে গেছে এবং এর জন্য ইউক্রেনের নেতারা দায়ী থাকবেন। বিশ্ব নেতৃবৃন্দ এবং সামরিক বিশ্লেষকরা কিরিলোভ হত্যাকাণ্ডের পরবর্তী পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, পুতিনের এই হুঁশিয়ারি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে এবং russia ukraine যুদ্ধের তীব্রতা বাড়িয়ে দিতে পারে। ইউক্রেনের পাল্টা প্রতিক্রিয়া। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি কিরিলোভের হত্যাকাণ্ডকে রাশিয়ার অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে দাবি করেছেন। তিনি বলেন, রাশিয়া যদি আরও এই ধরনের নৃশংসতা চালাতে থাকে তবে আমরা আরও দৃঢ়ভাবে দাঁড়িয়ে প্রতিরোধ করব। কিরিলোভের মৃত্যু আমাদের সংকল্পকে আরও দৃঢ় করেছে। ইউক্রেনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে কিরিলোভের হত্যাকাণ্ড একটি কৌশলগত লক্ষ্যবস্তু ছিল, যার মাধ্যমে তারা রাশিয়ার সামরিক বাহিনীর শীর্ষ স্তরে আঘাত হানতে সক্ষম হয়েছে। তবে রাশিয়া দাবি অস্বীকার করে এবং ইউক্রেনকে মিথ্যা প্রচারণা চালানোর অভিযোগে অভিযুক্ত করেছে। বিশ্বের অন্যান্য শক্তিধর দেশও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা পরিস্থিতির উপর গভীরভাবে নজর রাখছেন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য কার্যকর পদক্ষেপ নিতে প্রস্তুত। নতুন সংকটের মুখে যুদ্ধ। বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য এই সংঘাত নতুন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধের পরিণতি বিশ্বব্যাপী স্থিতিশীলতার জন্য বিপদ হতে পারে। যদি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পায় তবে তা আরও বড় আঞ্চলিক এবং বৈশ্বিক সংকট সৃষ্টি করতে পারে। এখনও পরিস্থিতি কোন দিকে যাবে তা সময় বলে দিবে। তবে এই মুহূর্তে বিশ্বের সব দৃষ্টি ইউক্রেন ও রাশিয়ার দিকে নিবদ্ধ রয়েছে।